এবার ভারতীয় আমদানি ট্রাক থেকে উদ্ধার হলো মাদকের চালান এসব বিষয়ে বিস্তারিত দেখুন এর প্রতিবেদন যাচ্ছে আসছে অস্ত্র মাদক পাচারের বন্ধ দিয়ে বৈধ অবৈধ পথে বেড়েছে বিভিন্ন রকমের পণ্য আমদানি এদিকে শুল্ক ভাগিদের পণ্য আমদানি অন্যদিকে আমদানি বা রপ্তানি কিন্তু পণ্যের সাথে বেড়েছে চোরাচালানি পণ্য আমদানি এক শ্রেণীর অসাধু চোরাচালানি শর্ত সহ আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্ট জড়িয়ে পড়েছে এ সমস্ত অবৈধ কারবারে এবার ভারত থেকে আসা আমদানিবাহী একটি ট্রাক থেকে উদ্ধার করা হলো মাদকের চালানটি স্থল বন্দরে কাস্টম বিজেপি ভারত থেকে আমদানি কিন্তু পণ্যবাহী ট্রাকের যৌথভাবে বোতল ভারতীয় ফেন্সিটি উদ্ধার করা হয়েছে এ সময় ভারতীয় ট্রাক চালক রফিকুল মন্ডলকে আটক করা হয় আটক ট্রাক চালক ভারতের ট্রাক্টার সীমান্তে সীমান্তের নাসির আলী মন্ডলের ছেলে বলে জানান বিজেপি কাস্টম সোমবার দেবগত রাত সাড়ে দশটার দিকে বেনাপোল বন্দরের একত্রিশ নম্বর শেড এলাকা থেকে ফেন্সিডি চালানটি আটক করা হয়েছে বলে জানান কাস্টমস সংশ্লিষ্টরা কাস্টমস এর বিজিপি আরও জানান গোপন সংবাদের ভিত্তিতে বন্দরের শেডের সামনে থেকে ভারতীয় একটি আমদানিবাহী গুড়ো কাজবাহী ট্রাকে তল্লাশি চালানো হয় এই সময় ট্রাকের ট্রাক চালকের সিটের নিচে অভিনব কায়দায় লুকিয়ে রাখা নিরানব্বই বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করা হয় ডেপুটি কমিশনার চৌধুরী আরো জানান বন্ধ থেকে ফেন উদ্ধার হওয়ায় ট্রাকটি জব্দ করা হয়েছে এবং উদ্ধার মাদক ও বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ পুরো দিন রয়েছে বলে জানান তিনি মঙ্গলবারও সন্দেহজনক আরো চারটি ট্রাকে অভিযান চালানো হতে পারে বলে জানিয়েছেন বিজেপি ও কাস্টমস সংশ্লিষ্টরা বৈধ পথে পণ্য আমদানি বাড়ালে কয়েকটি অসাধু চক্র ব্যানাপোল বন্দর দিয়ে মাদক ও অস্ত্র আমদানির সাথে জড়িয়ে পড়েছে বলে জানান বন্দর সংশ্লিষ্টরা ইতিমধ্যে ব্যানাপোল বন্দর অভ্যন্তর থেকে পণ্যবাহী ট্র্যাকের মধ্য থেকে উদ্ধার করা হয়েছে অস্ত্র ও মাদকের চালান তবে এসব ঘটনাই আইনের ফাঁকফাঁকর দিয়ে অনেকে পালিয়ে গেছে এই আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্ট সহ অসাধু চক্রের সদস্যরা এই চক্রটির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বন্ধ ব্যবহারকারীরা হ্যাভিয়ার্স আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট হন নিত্য নতুন খবর